জনগণের কাছে সুযোগ সুবিধা পৌঁছে দিতে বদ্ধপরিকর রাজ্য সরকার। আজ আচমকা director of tribal welfare দপ্তর এবং টিডাব্লিউডি দপ্তর পরিদর্শনে গিয়ে এমনটাই দাবি করলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এদিন সময় মতো দপ্তরে অনুপস্থিতির কারণে নয়জন কর্মীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। নয়জনকে শোকজ করা এবং একদিনের বেতন কাটার নির্দেশ দিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। সাথে যোগ করে বলেন, সকাল 10টা থেকে বিকেল 5:30টা পর্যন্ত অফিস চলার ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, আজ 10টা 20 মিনিট নাগাদ দপ্তরে গিয়ে জানতে পারেন নয়জন কর্মী সময় মতো দপ্তরে আসেন না, তাই নয়জন কর্মীর বিরুদ্ধে শোকজ এবং বেতন কাটার নির্দেশ দেওয়া হয়েছে। তার দাবি, অফিসে কোনোভাবে অপসংস্কৃতি বরদাস্ত করা হবে না। দপ্তরে বসে শুধু জনকল্যাণমূলক কাজের সিদ্ধান্ত নিলে চলবে না, তাকে বাস্তবায়িত করার জন্য মন্ত্রী থেকে সরকারি কর্মচারীদের কাজে গুরুত্ব দিতে হবে। তাঁর হুঁশিয়ারি, আগামী দিনেও এমন অভিযান জারি থাকবে।
আজকে এখানে হ্যান্ডলুম ভবনে ইন্দ্রনগরে গতদিনও আমি এসেছি, আমার কাছে রিপোর্ট আছে, কর্মচারীরা সঠিক টাইমে অফিসে আসে নাই। আমি 10টা 20-এ এসেছি, এ সময় প্রায় নয়জন কর্মচারী অ্যাবসেন্ট আছে। আমাদের সরকার, মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, আমাদের মানুষের জন্য কাজ করা, সময়ের মতন কাজ করা, সময়ের অফিসে আসা, তার জন্য আজকে যারা যে যে কর্মচারী আসে নাই, তাদের একদিনের বেতন কাটা হবে, প্লাস শোকজ করা হবে। আর গতদিনও যারা আসে নাই, second time show cause. নেক্সটে কি করা হয়, রুলসে যা যা সিস্টেম আছে তাই করার জন্য, প্রয়োগ করার জন্য আমি অফিসারকে বলেছি। নমস্কার, ধন্যবাদ। অ্যাবসেন্ট তো অফিসার no ang order rikha, tini jara phaiya pura beton bo tannai, show cause khainai, government je je rules tongmani joto follow khaijaknai. Belai belai hambai.
Agartala থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।